আয়নায় তাকিয়ে হাসতে লজ্জা লাগে? দাঁত হলুদ বলে ছবি তুলতে ইচ্ছা করে না? ডেন্টিস্ট না গিয়ে মাত্র ঘরের কিছু জিনিস দিয়ে কিভাবে ঘরে দাঁত সাদা করবেন, আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, কারণ শেষের টিপসটা 90% মানুষই জানে না। আজকে আপনার সঙ্গে শেয়ার করব দাঁত সাদা করার 5টা একদম সহজ ও ঘরোয়া উপায়। কোনো কেমিক্যাল নেই, কম খরচ, আর ঠিকভাবে করলে দাঁতের ক্ষতিও হবে না। তো চলুন শুরু করা যাক। লবণ ও সরিষার তেল কিভাবে করবেন? আধা চামচ লবণ, কয়েক ফোঁটা সরিষার তেল আঙুলে দিয়ে বা নরম ব্রাশে 1 মিনিট ঘষুন। উপকার কী কী পাবেন? দাঁতের হলুদ দাগ কমায়, মাড়ির রক্তপাত কম হয়, মুখের দুর্গন্ধ কমে। লেবুর রস ও বেকিং সোডা কিভাবে করবেন? 1 চিমটে বেকিং সোডা, 2-3 ফোঁটা লেবুর রস পেস্ট বানিয়ে দাঁতে লাগান। 30 সেকেন্ড পর দাঁত ধুয়ে ফেলুন। সপ্তাহে একবার করুন। লেবুর অ্যাসিড দাঁতের দাগ তোলে আর বেকিং সোডা প্রাকৃতিক ব্লিচের কাজ করে। স্ট্রবেরি ও লবণ কিভাবে করবেন? এক টুকরো স্ট্রবেরি চটকে নিন, 1 চিমটে লবণ মেশান, 1 মিনিট দাঁতে লাগান। এটি প্রাকৃতিকভাবে দাঁত উজ্জ্বল করে, দাঁতে জমে থাকা দাগছোপ কমায়। নিমের ডাল বা নিম পাতা কীভাবে করবেন? সকালে নিমের ডাল নিয়ে দাঁত মাজুন অথবা নিম পাতার রস দিয়ে কুলকুচি করুন। কী কী উপকার পাবেন? দাঁত সাদা হবে, ব্যাকটেরিয়া নষ্ট হবে, ক্যাভিটি হওয়া কমে। নারকেল তেল কিভাবে করবেন? 1 চামচ নারকেল তেল মুখে নিয়ে 5-10 মিনিট ঘোরান, তারপর ফেলে দিন, কুলকুচি করুন। কী কী উপকার পাবেন? দাঁত সাদা হবে, মুখের দুর্গন্ধ দূর হবে, মাড়ি শক্ত হবে। 30 দিনেই নিজেই পার্থক্য বুঝতে পারবেন। দাঁত হলুদ হওয়ার 3টি বড় কারণ হলো বেশি চা কফি খাওয়া, ধূমপান বা তামাকজাত জিনিস খাওয়া, ঠিকমতো দাঁত না মাজা। এগুলো কমালে রেজাল্ট আরও দ্রুত আসবে। তবে মনে রাখবেন, যাদের দাঁতে বেশি ব্যথা বা রক্তপাত হয়, এসব করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তো আজকের ভিডিওটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। অ্যান্ড চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।